কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির প্রতিবাদে আজ বুধবার বামফ্রন্টের পক্ষ থেকে বালুরঘাটে একটি প্রতিবাদ সভা এবং বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি থেকে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন শ্রমিক বিরোধী নীতি এবং সামাজিক প্রকল্পে নিরাপত্তার অভাবকে সমালোচনা করে বামফ্রন্টের বিভিন্ন নেতারা বক্তৃতা করেন। তাদের মতে কেন্দ্রীয় সরকারের এই সমস্ত নীতির ফলে জনগণের ভোগান্তি বাড়ছে। এই সমাবেশে বামফ্রন্টের বিভিন্ন কর্মীরা যোগদান করেন।
আজকে আপনাদের কি কর্মসূচি পালিত হচ্ছে?
কেন্দ্রীয় সরকার তার গায়ের জোরে, সংখ্যাগরিষ্ঠতার জোরে শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা আমোদ প্রমোদ স্বাধীনতা আগে থেকে চালু ছিল, তারা সেখানে বারো ঘন্টা কাজ তারা নোটিফিকেশন করেছে। তার বিরুদ্ধে সারা দেশ জুড়ে আমাদের চারটা শ্রমকোড বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ এবং নোটিফিকেশন থেকে পুড়িয়ে দেওয়ার আমাদের আজকে কর্মসূচি।
এই দাবি যদি কেন্দ্রীয় সরকার না মানে তাহলে আপনারা কি করবেন?
লাগাতার আন্দোলন চলবে, ধর্মঘট হবে, ধর্মঘট হবে, আন্দোলন চলবে সারা দেশ জুড়ে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
Biswanath Saha, joint secretary U T U C, Dakshin Dinajpur জেলা কমিটি।
কি নিয়ে বিক্ষোভ?
আজকে গত একুশে নভেম্বর কেন্দ্রের মোদী সরকার
যে বছরটাকে ভিত্তি বছর করে নিয়ে এসআইআর এর কাজ হচ্ছে, দু হাজার দুই
চার চারটে শ্রম কোড তারা লাগু করে দিয়েছে, যার বিরুদ্ধে শ্রমিক শ্রেণী,
পশ্চিমবাংলায় তখন বামপন্থী ফ্রন্ট সরকার,
আমাদের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো, কর্মচারী ফেডারেশনগুলো, তারা দুটো ভারত বন্ধ এবং লাগাতার আন্দোলন করে আসছে।
রাজ্যে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে যে ঘটনা ঘটাচ্ছে রাজ্যের মুখ সরকার, মমতা ব্যানার্জির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার, আমরা বামপন্থীরা কি বলেছি?
এর মধ্য দিয়ে শ্রমিকদের দীর্ঘদিনের যে অর্জিত অধিকার, সেই অধিকারগুলোকে খর্ব করা হয়েছে। সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রমিকদের নিরাপত্তা এবং শ্রমিকদের ধর্মঘটের যে অধিকার, লড়াই আন্দোলনের যে অধিকার, সেখানে হচ্ছে মারাত্মকভাবে খর্ব করা হয়েছে।
একটা যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। যারা মৃত ভোটার বাদ দিতে হবে, যারা অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে বাদ যাবে,
এছাড়াও সামাজিক সুরক্ষা থেকে কেন্দ্রীয় সরকার তারা হাত গুটিয়ে নিয়েছে।
ভুল আছে সেগুলি সংশোধন করতে হবে, কিন্তু কোনো যোগ্য ভোটারকে বাদ দেওয়া যাবে না।
এখন পিএফ বলেন, পেনশন বলেন, যা কিছু হবে সেটা সম্পূর্ণ শ্রমিকদের ওয়েজ থেকে কেটে সেটা রাখা হবে, যার ফলে শ্রমিকরা যে ওয়েজ পায় সেই ওয়েজ তারা বাড়িতে নিয়ে যাবে তার একটা অংশ, বাকি অংশ তাদের ভবিষ্যনিধি এবং পেনশনের জন্য রেখে দিতে হবে, যেটা এর আগে ছিল না।
মমতা ব্যানার্জি কি বললেন? আমার জীবন থাকতে আমি এসআইআর করতে দেব না। আর সেদিন মন্ত্রিসভায় কি বলেছিলেন? যখন অটল বিহারী বাজপেয়ী দেশের প্রধানমন্ত্রী, আপনি তখন সেই মন্ত্রিসভার সদস্য,
যেটা কেন্দ্রীয় সরকার এই নিরাপত্তা জনিত এবং বিভিন্ন পরিষেবামূলক খাতে কেন্দ্রীয় সরকারের একটা বিশাল অর্থ সেটা ব্যয় হতো।
তিনি সেদিন সহমত পোষণ করেছিলেন। উদ্দেশ্য টাকা নয়।
এমনকি আমাদের ট্যাক্সের ট্যাক্সের একটা টাকা যেটা হচ্ছে শ্রমিকদের কল্যাণ কল্যাণে সেটা হচ্ছে ব্যয় করা হতো, কিন্তু সেটাও এখন বন্ধ করে দেওয়া হলো।
গত পনেরো বছর ধরে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির সরকারের অরাজকতা, মমতা ব্যানার্জির সরকারের অপদার্থতা, সমস্ত ক্ষেত্রে, কি কৃষি, কি শিল্প, কি শিক্ষা, কি স্বাস্থ্য, কি পঞ্চায়েতি ব্যবস্থা, গোটা বাংলা মুখ থুবড়ে পড়েছে।
অর্থাৎ ভারতবর্ষে উননব্বই হাজার পাঁচশো পঁয়তাল্লিশটা এমন কলকারখানা আছে যেখানে দুশো পঞ্চাশ থেকে তিনশোর নিচে শ্রমিক আছে।
চুরি, দুর্নীতি, কাল কাটমানি খাওয়া,
সেখানে কোনো রকম কোনো রকম নিয়ম নীতি সেখানে না মেনে মালিকরা যখন খুশি তখন শ্রমিকদেরকে হায়ার এবং ফায়ার করতে পারে।
নারী নির্যাতন, নারী ধর্ষণ, প্রতিদিন খুন খারাপি, স্কুল কলেজ বন্ধ হয়ে যাওয়া, একটা নৈরাজ্যের শাসন চলছে পশ্চিম বাংলায়।
শুধুমাত্র তেত্রিশ হাজার চল্লিশটি কলকারখানা আছে যেখানে শ্রমিক সংখ্যা তিনশোর বেশি, সেখানে শ্রম কোড লাগু হলে শ্রমিকদের কিছু কল্যাণ হতে পারে।
আগামী ছাব্বিশে বাংলার বিধানসভার নির্বাচন, এই নির্বাচনে এই ইস্যুগুলি যেন আসতে না পারে, তাই নজর ঘোরাতে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি রাজ্যের আলোচনার ভিত্তিতে মানুষকে বোকা বানাতে
এ বাদ দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যেটা করা হলো যে আজকে যদি শ্রমিকরা ধর্মঘটে যায় তাহলে তাদের ওয়েজ কাটা হবে, শ্রমিকরা ধর্মঘটে গেলে তাদের ছুটি কাটা হবে, যেটা দীর্ঘদিনের এই যে শ্রমিকদের হে মার্কেটের যে অমর শহীদ যে শ্রমিকরা শিকাগো শহরের মার্কিন যুক্তরাষ্ট্রের, তারা আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন এবং আট ঘন্টা বিশ্রাম, এই যে লড়াই, সেই লড়াইকে আজকে মোদী সরকার নস্যাৎ করে দিয়ে তারা বারো ঘন্টা অবধি, মানে এমন একটা শ্রমকোড তারা চালু করেছে, শ্রমিকরা যদি মনে করে যে বারো ঘন্টা কাজ করবে সেটাও তারা হচ্ছে অ্যালাউ করবে।
একটা অস্থির রাজনীতি সৃষ্টি করেছে, মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেবার চেষ্টা করছে, সাম্প্রদায়িকতার তাস খেলছে, বিভেদের তাস খেলছে, এসআইআর নিয়ে যা করছে। সুতরাং বন্ধুগণ, নানা দিক থেকে আমরা যারা শ্রমজীবী সাধারণ মানুষ, গণতান্ত্রিক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, নানা দিক থেকে বিভিন্নভাবে আমরা আক্রান্ত।
কিন্তু শ্রমিকরা বলেছিল যে তারা আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা বিনোদন, এই চব্বিশ ঘন্টাকে এইভাবে ভাগ করেছিল, সেখানেও আজকে কুঠারাঘাত করা হয়েছে।
তাই আন্দোলনটা একমুখী নয়, শ্রমিকদের বিরুদ্ধে আন্দোলন, প্রতিবাদ, আর রাজ্যে যে নৈরাজ্যের সরকার চলছে, চুরি দুর্নীতির সরকার চলছে, আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত, তদন্তগুলি হচ্ছে সমস্ত অকার্যকর, একটা তদন্তের নিষ্পত্তি হল না।
তাই মজার ঘটনা হচ্ছে যারা এর দ্বারা উপকৃত হবে তারা এর বিরোধিতা করছে, আর যারা এর দ্বারা শোষণ করবে তারা এটাকে নিয়ে প্রচার করছে যে শ্রমিকরা হচ্ছে উপকৃত হবে। যার ফলে আজকে দেখবেন পুঁজিপতি শ্রেণীর, বুর্জুয়া শ্রেণীর যে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, তারা মারাত্মকভাবে প্রচার করছে যে শ্রম কোড মানে শ্রমিকদের সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে।
সেই দু হাজার পনেরো সালে শুরু হয়েছে দুর্নীতির তদন্ত, দু হাজার পনেরো সালে সারদা কেলেঙ্কারির তদন্ত, চব্বিশ হাজার কোটি টাকা চুরি হয়েছিল,
যদি তাই দেওয়া হতো তাহলে এই প্রচার বুর্জুয়া শ্রেণীর বা পুঁজিপতি শ্রেণীর প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া তারা এই প্রচার করতো না, শ্রমিকরা তাহলে এর বিরোধিতা করতো না।
সে তদন্ত মাঝপথে আটকে গেল। তারপরে একটার পর একটা ঘটনা, চুরি, দুর্নীতি, সমস্ত কিছু মানুষ নতুন করে ভাবছেন,
যেটা কৃষক কৃষক সভার ক্ষেত্রে কৃষক যে তিনটে নীতি, সেই ক্ষেত্রে যেটা ঘটেছিল আজকে শ্রমিকদের ক্ষেত্রেও সেটা কৃষকরা এটা প্রতিহত করতে পেরেছিল, কিন্তু আমরা শ্রমিকরা এটাকে প্রতিহত করার ক্ষেত্রে যে লড়াই আন্দোলন করেছিলাম সেইটাকে নস্যাৎ করে দিয়ে গত একুশে নভেম্বর মোদী সরকার সমস্ত অগণতান্ত্রিকভাবে কোনো রকম আলাপ আলোচনা না করে, সমস্ত গণতান্ত্রিক পদ্ধতি ধার না ধারে তারা এটা লাগু করে দিল।
যারা বোঝাপড়ার মধ্য দিয়ে রাজ্য এবং কেন্দ্র বিজেপি এবং তৃণমূল চলবার চেষ্টা করছে, মানুষ নতুন করে ভাবছে। যারা চৌত্রিশ বছর চৌত্রিশ বছর করে প্রতিদিন মানুষকে মিথ্যা কথা বলে, বিভ্রান্ত করে, আছে নাকি চৌত্রিশ বছরে এই ধরনের কোন চুরি, চামারি, অন্যায়, অপরাধ, এরকম কোন ঘটনা?
এর বিরুদ্ধে আমাদের শ্রমিক শ্রেণীর ভারতবর্ষের একমাত্র আরএসএস প্রভাবিত শ্রমিক সংগঠন বাদ দিয়ে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো এর বিরুদ্ধে লড়াই আন্দোলন সংগ্রামে তারা হচ্ছে অবতীর্ণ হয়েছে।
বামপন্থীরা, বামপন্থী সরকার তার বারে বারে বলেছেন, আমরা বলি যে আমরা সব কাজ করেছি, এ কথা আমরা দাবি করি না। সমস্ত ভালো কাজ বামপন্থীরা করেছে, আমরা দাবি করি, কিন্তু সেই ভালো কাজ করতে গিয়ে সামান্য ভুল ত্রুটি কখনো কোথাও কিছু হয়নি, এ কথা আমরা বলি না।
আজকে হচ্ছে তার সূচনা। ছাব্বিশে নভেম্বর গোটা ভারতবর্ষ জুড়ে ওই গেজেট নোটিফিকেশন আমরা পুড়িয়ে আমরা প্রতীকী প্রতিবাদ শুরু করলাম।
কিন্তু আমরা যে কথা বলি, ভুল যা হয়েছে ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
আগামী দিনে আরও লড়াই আন্দোলন আমরা করব। আপনার আপনার নাম? আমার নাম অপূর্ব সেন, আমি সিআইটিইউর দক্ষিণ দিনাজপুর জেলা সেক্রেটারি।
আমরা শিক্ষা নিয়ে এগোতে চাই মানুষকে সাথে নিয়ে।